বাংলাদেশে বহু ফেরকা দল আছে, কিন্তু আহলে হাদিসরা কোনো ফেরকা? এরা কি দল? না। আহলে হাদিসরা আত-তাইফা আল মানসুরা, আত-তাইফা আয-যাহিরা, এটা হাদিসের শব্দ এগুলো। যারা হকের উপরে আছে একটা শ্রেণী, এই শ্রেণীর মধ্যে আপনি কখনো বিচ্ছিন্নতা বিভক্তি এইটা কখনো কল্পনাই করতে পারবেন না। যদি করি এর পরিণামগুলো খুবই ভয়াবহ। আমি আরেকটু অন্যদিকে যাই, শুরুতে যাই। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর অনুবাদটা কি বলেন তো দেখি, কেউ বলতে পারলে বলেন, আপনাদের কাছ থেকে শুনি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আপনারা বলবেন ইনারা না, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরে, দলে দলে বিভক্ত হয় না। এটা তো আপনারা অর্থ করলেন, তাই না? এবার শোনায় আপনাদেরকে উসমান রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের অর্থ করছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন ইলজামু জামাআতাকুম লা তাসিরু আহজাবা। ইলজামু জামাআতাকুম, তোমরা তোমাদের ঐক্যকে শক্ত করে ধরে রাখো। লা তাসিরু আহজাবা, তোমরা দলে দলে বিভক্ত হইও না। কার অর্থটা নেবেন বুঝেন নেব না কথাটা। আপনারা যে অর্থটা করলেন, তোমরা আল্লাহর রজ্জুকে কি শক্ত করে ধরো। উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন হাবলুল্লাহ অর্থ হলো জামাতাকুম, হাবলুল্লাহটাই হলো জামাত। ইলজামু জামাতাকুম, তোমরা তোমাদের জামাতকে, ঐক্যকে লাজেম করে নাও, আবশ্যক করে নাও। লা তাসিরু আহজাবা, দলে দলে বিচ্ছিন্ন হয়ে নাও। যদি আমরা এই দলে দলে বিচ্ছিন্ন হওয়ার পথ অবলম্বন করি, তাহলে তার ফলাফলটা খুবই নোংরা, খুবই খারাপ, খুবই দুঃখজনক। তার মধ্যে কয়েকটা কথা এই আয়াতের মধ্যে এসেছে পরের দিকে। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার। আল্লাহ বলে দিচ্ছেন, বুঝাই দিচ্ছেন। আমি অত দিকে যাব না। এখানে একটা ছোট্ট কথা হলো, যে যদি এই মন মানসিকতা কারো থাকে যে আমি একা একই থাকবো, বা আপনাকে বুঝাচ্ছে এরা ভালো না, এদের সাথে থাকার দরকার নাই। সহিহ মুসলিমের একটা হাদিস, আঠারোশো আটচল্লিশ নম্বর হাদিস, আঠারোশো একান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাকুম সাতাকুনু ফি উম্মতি হানাতুন ওয়া হানাত। সাহাবীদেরকে বলছে, তোমরা শোনো, অচিরেই আমার উম্মতের মধ্যে বিভিন্ন এই বিভক্তি, এই বিশৃঙ্খলা, এই দলাদলি, এই অপব্যাখ্যা ইত্যাদি এক একজন এক এক অভিযোগ হাজির করবে, মানে বিচ্ছিন্ন হওয়ার জন্য। আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান আরাদা আইয়ুফাররিকা আমরা হাযিহিল উম্মাহ, এই ওয়াহিয়া জামি, ঐক্যবদ্ধ আছে একটা জামাত, যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে এইটাকে কি করবে, ভাগ করবে। আইয়ুফাররিকা আমরা হাযিহিল উম্মাহ, ঐক্যবদ্ধ আছে কিন্তু সেটাকে কি করছে, ভাঙ্গার চেষ্টা যদি করে, কেউ ইচ্ছা করে, চেষ্টা না কি ইচ্ছা, মনে মনে ভাবছে ভেঙ্গে দেব, যদি বুঝতে পারো তোমরা, ফাজরিবুহু বিসাইফ কাইনান মানকান, তাহলে তাকে তোমরা তরবারি দ্বারা আঘাত করো, ওই ব্যক্তি যে পর্যায়েরই হোক না কেন। আরেকটা হাদিস আসছে, ফাকতুলুহু বিসাইফ, তাহলে তোমরা তরবারি দ্বারা তাকে হত্যা করো, কাইনান মানকান, ওই ব্যক্তি যে পর্যায়েরই হোক না কেন। বুঝতে পারলেন কথা? বিভক্ত করেনি, কি করছে, শুধু নিয়াত করেছে, বিভক্ত করা যায় কিনা নিয়াত করেছে শুধু। যদি বুঝতে পারো তাহলে কি করে দাও, তরবারি দ্বারা সাইজ করে দাও। চার হাজার বিশ নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে এবং তিরমিজির মধ্যে এসেছে দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ছেষট্টি সাতষট্টি। আমি সংক্ষেপে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিল জামাআহ, ঐক্যবদ্ধ থাকা তোমাদের উপরে কি ফরজ, আবশ্যক। ওয়া ইয়াকুম আল ফুরকা, আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবা, সাবধান থাকবা, ওর আশেপাশে যাওয়ার দরকার নেই। মনে করেন যে মাসুদুর রহমান, শেখ মাসুদুর রহমান সোবহানের সভাপতি, তিনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, তা আপনি তার সাথে যোগাযোগ রাখবেন? ওয়া ইয়াকুমুল ফুরকা, ওই বিভক্তি থেকে অনেক দূরে সাবধান থাকবে। এরপরে বলছেন ফাইন্না শাইতানা মা'আল ওয়াহিদ, ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ। শয়তান কিন্তু একজনের সাথে থাকে, শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে। কথা আমার না, কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তান থাকে একজনের সাথে, দুইজনকার কাছে শয়তান থাকে না।